অনেকে মাল কারখানার এই মালটা কেমন দেখতে চান, অনেকে জানতে চান আসলে চুনটা সাদা কেন বা লালচে কেন, সাদা কেন হয় না।
ওটা অরিজিনাল মাল সাদা।
আজকে আমি আপনাদেরকে দেখাই, এই চুনের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই।
রূপ তো দেখিনি, রূপ তো দেখিনি।
এই যে দেখেন, দেখেন চুনটা আপনাদের দেখা দিতেছে, কিছু চুন দেখা দিতেছে লাল না, এই দেখেন লালচা, কিন্তু এটার ভিতরটা এই দেখেন খোঁচা মারলে সাদা বার হয়।
সাদা এর থেকে সাদা হয়নি।
এই দেখেন ভিতরে হলো সাদা, উপরে হচ্ছে লালচে ভাব, কিন্তু ভিতরে সাদা। অনেকে চিনে না, অনেকে বলে লাল কেন। এই দেখেন এই চুনটা লাল, কিন্তু ভিতরটা দেখেন সাদা। তারপর এই যে দেখাই, দেখেন এই চুনটা লালচে লালচে ভাব, কিন্তু এটা ফাটানোর পরে দেখেন ভিতরে কি সাদা বারিশ। ঠিক আছে, চুন দেখতে আপনার অনেক সময় লাল দেখা যায়, কিন্তু চুন থাকে সাদা। এই দেখেন, এই দেখেন একটা একটা, হ্যাঁ এই দেখেন একটা, এই দেখেন লাল লালচে বাদামি কালার, কিন্তু ভিতরে দেখেন এটা ফাটানোর পরে ভিতরে হয়েছে সাদা। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের কারখানার চুনের কোয়ালিটি। ঠিক আছে, সবার জন্য যারা এই বলেন যে লালচে কেন, আসলে এটার উপরেরটা লাল থাকবেই, এটা লালচে বা এটা বাদামি কালার থাকবেই, কিন্তু এটা যখন আপনার হামারদা ভিতরের যে মালটা ফাটানো হয় তখন ভিতরে দেখবেন এটা সাদা দবদবে সাদা। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের মালের কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। ঠিক আছে, তো
বড় না কে ফোন ধরছে, চালানো না কে?
সবাইকে আজকে আমাদের চুনের কারখানার যে নতুন বাটটি ওইটা আপনাদেরকে দেখালাম। এই যে ওনারা কাজে নেমে গেছে, চুনগুলি ওনারা এই যে এইভাবে ইয়েতে তুলে আপনার ওনারা মালটা বের করে। তো আপনারা আমাদের কারখানা থেকে সরাসরি আমি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন কারখানার নতুন মাত্র মুখটা খুলছে, মালটা মাত্র বের করতেছে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।